হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন তন্দুরি নান রুটি। তন্দুর ছাড়াও আমরা বাড়িতে তন্দুরি নান রুটি তৈরি করতে পারি। আমরা রেস্টুরেন্টে যে সকল নান রুটি খাই সেই রকম একেবারে হুবহু আমি বলবো রেস্টুরেন্টের চেয়েও অনেক ভালো হয়ে থাকে বাসায় এই তন্দুরি নান রুটি। এখন আপনারা চিন্তা করতে পারেন তন্দুর ছাড়া কীভাবে করে তন্দুরি নান রুটি তৈরি করা যায়। চলুন তাহলে আপনাদের দেখাই কীভাবে করে আমি তন্দুর ছাড়াই শুধুমাত্র হাঁড়ি ব্যবহার করে এই তন্দুরি নান রুটিগুলো বাড়িতে তৈরি করেছি। নান রুটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে ইস্ট। আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি এবং এর ভেতরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ইস্ট এবং দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চিনি। ইস্ট, চিনি, পানি খুব সুন্দর করে মিলিয়ে নেবো, কোনো প্রকার দানাদার ভাব যেন না থাকে। খুব সুন্দর করে মিলানো হলে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য গরম জায়গায় বাটিটি রেখে দেবো। এবার একটি বোলের মধ্যে শুকনো উপকরণ নিয়ে নেবো। এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম এবং এর ভেতরে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এবং দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ। এই সকল শুকনো উপকরণ খুব সুন্দর করে আমরা ময়দার সঙ্গে মিলিয়ে নেব। খুব সুন্দর করে এই শুকনো উপকরণগুলো মিলিয়ে নিয়ে আমরা অ্যাক্টিভ হওয়া ইস্ট দিয়ে সুন্দর করে দলে মথে একটি ডো তৈরি করে নেব। এ সময় যদি আমাদের অতিরিক্ত পানির প্রয়োজন পড়ে তাহলে আমরা কুসুম গরম পানি অল্প পরিমাণে দিয়ে দিতে পারি। তবে আমরা পরোটা তৈরির মতো একটি ডো তৈরি করব। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত ডো হবে না, একেবারে পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। এভাবে করে সুন্দর একটি ডো তৈরি করে নিয়ে এবার আমরা এর উপরে রান্নার সয়াবিন তেল হালকা একটু মেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য ডো আমরা গরম জায়গায় রেখে দেবো। এভাবে করে গরম জায়গায় বোলটি আধা ঘন্টা রেখে দিলে আমাদের ডো কিন্তু নান রুটি তৈরি করার জন্য সুন্দর করে রেডি হয়ে যাবে। আধা ঘন্টা পর আমরা আমাদের অ্যাক্টিভ হওয়া ডো নিয়ে নেবো এবং ডোর ভেতরে যে অতিরিক্ত বাতাস রয়েছে সেই বাতাস বের করে দিয়ে ডো সুন্দর করে দলে মথে নেব। ডো সুন্দর করে দলে মথে নিয়ে আমরা শুকনো আটা দিয়ে একটু মেখে নিয়ে ডো থেকে লেচি কেটে নেব। আমি এখানে যে পরিমাণ ময়দা নিয়েছিলাম সেখান থেকে চারটি রুটি তৈরি করব, তাই আমি এখানে চারটি লেচি কেটে নিলাম। এভাবে করে সুন্দর করে চারটি লেচি কেটে নিয়ে এর ভেতর থেকে একটি লেচি নিয়ে একটু হাতে দলে মথে বলের শেপ দিয়ে সারফেসে রেখে প্রয়োজন মতো শুকনো ময়দা দিয়ে আমরা লম্বা একটি রুটি বেলে নেব। এভাবে করে সুন্দর করে লম্বা শেপের একটি রুটি বেলে নেব। রুটি খুব মোটা হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম সাইজের আমরা একটি রুটি বেলে নেব। এভাবে করে লম্বা করে রুটি বেলে নিয়ে আমরা এর উপরে সুন্দর করে পানি ব্রাশ করে দেবো। এবার আমরা চুলার উপর একটি হাঁড়ি উল্টো করে দিয়ে হাঁড়ি গরম করে নিয়েছি। সেই গরম করা হাঁড়ির উপর আমরা এই রুটিটি সুন্দর করে এভাবে করে সেট করে দেব। পানির দিকটা হাঁড়ির সাথে এভাবে করে সুন্দর করে সেট করে দিয়ে আমরা রুটিটি লো এবং মিডিয়াম টেম্পারেচারের মাঝামাঝি টেম্পারেচারে রেখে প্রায় এক মিনিট সুন্দর করে সেঁকে নেব। এক মিনিট সেঁকা হয়ে গেলে উপরের দিকে সুন্দর করে বাবলসের মতো করে আমাদের রুটিটি কিন্তু ফুলে উঠবে। এভাবে এক মিনিট সুন্দর করে নিচের দিকে সেঁকে নিয়ে আমরা এবার একটি কিচেন টাওয়াল দিয়ে হাঁড়িটি উল্টে দেবো এবং উল্টে দিয়ে আমরা নান রুটির যে উপরের অংশ রয়েছে সেই উপরের অংশ আগুনে সেঁকে নেব। এই সময় আমরা কিচেন টাওয়াল দিয়ে হাঁড়িটি সাবধানে ধরবো, যেহেতু হাঁড়িটি গরম, আর নইলে কিন্তু আমাদের হাতে ছ্যাঁকা লাগবে এবং হাত পুড়ে যাবে। এভাবে করে উল্টে দিয়ে আমরা সুন্দর করে নান রুটির উপরের অংশটা আগুনে সেঁকে নেব। দুই পাশ সুন্দর করে আগুনে ছ্যাঁকা হয়ে গেলে আমরা এভাবে করে সুন্দর করে নান রুটি হাঁড়ির সাথ থেকে ছাড়িয়ে নেব। এভাবে করে সুন্দর করে হাঁড়ি থেকে নান রুটি ছাড়িয়ে নিলেই কিন্তু আমাদের নান রুটি তৈরি হয়ে যাবে।
এবার আমরা এই নান রুটির উপর ঘি ব্রাশ করে দেবো। অল্প পরিমাণে ঘি নান রুটির উপরে অংশে এভাবে করে সুন্দর করে মাখিয়ে দিলেই আমাদের নান রুটি রেডি হয়ে যাবে। ঘি মাখানোর ফলে এই নান রুটির টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায় এবং এটি অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এভাবে করে আমরা প্রত্যেকটি রুটি সুন্দর করে ভেজে নেব। এভাবে করে ভেজে নিলেই খুব অল্প সময়ে এবং খুব সুস্বাদু নান রুটি তৈরি হয়ে যাবে। এভাবে করে তৈরি করা নান রুটিগুলো আপনারা যে কোনো প্রকার মাংস, সবজি বা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এই নান রুটিগুলো অনেক বেশি সুস্বাদু এবং একেবারে তন্দুরে তৈরি নান রুটির মতো হয়ে থাকে। আপনারা খুব দ্রুত এবং খুব সুস্বাদু এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।